আসসালামু আলাইকুম। পাকিস্তান বাংলাদেশের সাথেও পারবেন এবং নাহিদ রানা তো আমাকেও ছাড়িয়ে যাবে। সো শোয়েব আক্তার এভাবেই বলতেছিলেন। শোয়েব আক্তার ইতিমধ্যেই আপনি জানেন যে পাকিস্তানের সম্পর্কে কথা বলাই বন্ধ করে দিছে, একমাত্র পেমেন্ট যদি দেয় তাহলে তিনি কথা বলবে। সো বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার কালকের ম্যাচ এবং এই কালকের ম্যাচ নিয়ে জাস্ট একটা কথা বলছে হরভজন সিং, তো ডাইরেক্ট বলে দিছে যে ভাই বর্তমান যে সিচুয়েশন সেখানে বাংলাদেশ অনেকটা এগিয়ে পাকিস্তানের থেকে। কেননা দেখেন নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশ যেভাবে হেরেছে, মাত্র দুই তিন ওভার বাকি থাকতে নিউজিল্যান্ড ম্যাচ দিচ্ছে এবং ভারতও ঠিক সেম অবস্থানে। বাংলাদেশ এখন পর্যন্ত টিকে আছে একমাত্র তাদের বোলিং লাইনের কারণে। বোলিং লাইন যদি এরকমটা না থাকতো, আপনি একটাবার চিন্তা করেন তো বাংলাদেশ কোন রকম ভাবে একদম লজ্জিতভাবে লজ্জা মানে ওদের মান সম্মান বাঁচাইছে, বাংলাদেশের মান সম্মানটা অ্যাটলিস্ট বাঁচাইছে বাংলাদেশের যে বলাররা আছে, কৃতি বলার নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। এবং আপনি আরেকটা নাম বলতে পারেন মোস্তাফিজুর রহমান, যিনি কিনা বাংলাদেশকে অভিজ্ঞতা বলতে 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 এই পর্যন্ত আসছে এবং অভিজ্ঞতা ধুই ধুই যে পানি খেতে হয়। আমি মাহমুদুল্লাহ আর মুশফিক নিয়ে আসলে কিছু বলার নাই, আসলে ওরা তো ওদের মতো বয়স হয়ে গেছে, এখন আমরা হয়তো বা এক্সপেকটেশন ওদের কাছে অনেক হাই থাকবে, কিন্তু দিন শেষে একটা প্লেয়ার যেখানে জাকের আলী অনিক এবং নাজমুল হাসান শান্ত যদি এই ধরনের ওই নাজমুল হাসান শান্ত এবং জাকের আলী অনিক যদি নিউজিল্যান্ডের বিপক্ষে ওই রানগুলো করতো আপনার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিক, তাহলে দেখতেন ওদেরকে আবেগ দিয়ে ভাষাই ফেলাইতেন। ভাই বাংলাদেশিরা এরকম, বাঙালিরা এরকম, আমরা এরকম। সো এই বিষয়টা আমাদের ভুললে চলবে না যে ভাই অভিজ্ঞতা বলতে বলতে কিন্তু আমরা অনেক দূর এসে পৌঁছেছি। মধ্যে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার বলেন, বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার বলেন, এশিয়া কাপের আগে একটা সিরিজ আয়োজনের পরিকল্পনা চলতেছে, সেটাও হবে। সো এখন কথা হচ্ছে ভাই নাহিদ রানাকে নিয়ে। দেখেন পেশোয়ার জালমিরা তিনি খেলবেন, পাকিস্তানের একটা সুপারস্টার বলা চলে নাহিদ রানা, এবং তার নাম প্রত্যেকটা মানুষের মুখে মুখে। সো এই ধরনের বাংলাদেশিরা যদি এরকম একটা সময় মোস্তাফিজ ছিল, এখন নাহিদ রানা। সো নাহিদ রানার কন্টিনিউ করা উচিত। নাহিদ রানাকে শোয়েব আক্তার অনেক শোয়েব আক্তারের সাথে তার দেখা হয়েছে। সো নাহিদ রানা তো ভাই তাকে ছাড়িয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা, আসলেই একটা সময় হয়তো বা যাবে, তার ফিটনেস লেভেল বলেন তার সবকিছু যদি মেনটেন করে চলতে পারে তাহলেই তিনি চলে যেতে পারবেন। সো আপনি কি মনে করেন পেশোয়ার জালমি পেশোয়ারের পেশোয়ার তো না, আপনারা শোয়েব আক্তারকে কি টপকিয়ে যেতে পারবে কিনা গতিতে? সো আপনি কি মনে করেন? সো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে ম্যাচটি হবে সেই ম্যাচে আসলে চাওয়া পাওয়ার কিছুই নাই, কিন্তু বাংলাদেশ যদি কোনো রকম ভাবে জিতে যায় that is the আমাদের জন্য সেটা হবে অনেক বড় স্বপ্ন এবং বলেন ভালো একটা দিক। কারণটা হচ্ছে এই বর্তমান সিচুয়েশনে বাংলাদেশকে তাচ্ছিল্য করে কথা বলতেছে এক একটা প্লেয়ার, আর এইখানে পারফরমেন্স করলে আপনার বিশ্বের সবাই দেখবে। সো এই ধরনের অপরচুনিটিগুলো যদি না নিতে পারি তাহলে আমরা কেমন বাংলাদেশি হইলাম। সো এমনটাই করা উচিত। বাংলাদেশ নাকি পাকিস্তান কারা জিতবে প্লিজ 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 কমেন্ট করে জানাই দেন। বর্তমান সিচুয়েশন অনুযায়ী বাংলাদেশ অনেকটা এগিয়ে থাকবে, আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। এবং আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে সে অনুযায়ী বাংলাদেশ জিতবে, please drop your phone charger. So চার্জটা আপনার কত পার্সেন্ট আছে জলদি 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 কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।